তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের টপিকটা আমাদের হচ্ছে চালান পেমেন্ট, ঠিক আছে? আপনার বাইকের চালান, যে কোনো গাড়ির আপনার চালান কীভাবে অনলাইন পেমেন্ট করবেন, একদম সিম্পল একদম প্রসেস দেখাবো। আপনারা লাইভ দেখবেন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আপনারা বাড়িতে বসে খুব ইজিলি পেমেন্ট করে দিতে পারবেন, কোথাও সাইবার ক্যাফে কোথাও আপনাকে যেতে হবে না। সবার প্রথম আমরা গুগল ক্রোমে কী লিখবো, আপনারা যদি বাইকের যদি চালান হয়ে যায়, আপনার ফোনে SMS আসবে, যেই আপনার আরসি বুকে যে মোবাইল নাম্বার রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বার রেজিস্টারে আপনার ওটিপি আসবে। তো সেই ওটিপি দেখে আপনারা আসবেন। আসার পর লিখবেন চালান পেমেন্ট। চালান পেমেন্ট গুগল ক্রোমে লিখবেন। প্রথম যে সাইটটা ই চালান পরিবহন, এর উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন চালান ডিটেলস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম দেখতে পাচ্ছেন online payment, pay online দেখতে পাচ্ছেন। তারপরে আপনারা এখানে তিনটা অপশান পেয়ে যাবেন। সবার প্রথম অপশানটা হচ্ছে চালান নম্বর। চালান নম্বরটা আপনারা আপনার মোবাইল ফোনে যেটা এসেছে সেটা আপনারা দিয়ে দিতে পারেন। তারপরে আপনারা পেয়ে যাবেন ভেহিকেল নাম্বার। ভেহিকেল নাম্বার মানে আপনার গাড়ির নাম্বার, সেই গাড়ির নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডিএল নাম্বার, আপনারা সেই ড্রাইভিং লাইসেন্স নাম্বারটাও দিয়ে দিতে পারেন। তো আমরা কি করবো, এই যে 2 নম্বর অপশানটাতে সিলেক্ট করব এবং ভেহিকেল নাম্বার মানে গাড়ির নাম্বারটা দিয়ে দিব। আর ক্যাপচারটা দেখে দেখে এখানে ফিল করব। ফিল করার পর গেট ডিটেলসে ক্লিক করব। গেট ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলো, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়টা আমাদের চালান হয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, আর দেখতে পাচ্ছেন তিনটাই ট্রাফিক পুলিশ দেওয়া আছে, ঠিক আছে, তিনটাই দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা অনেক পুরনো, এটা 2024-এ দিয়েছে, এটা 2025-এ দিয়েছে, এটা 2025-এ দিয়েছে, দুইটা 2025-এ আর একটা 2026-এ। এখানে ডেট এবং টাইম সমস্ত কিছু চেক করতে পারবেন। আর আপনারা এদিকে আসবেন, এদিকে আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন পেন্ডিং, পেন্ডিং, সব পেন্ডিং আছে, তিনটাই পেন্ডিং আছে। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রিজনটা দেখতে পারেন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোন প্রসেস বা কিসের জন্য আমাদেরকে চালানটা দেওয়া হলো, তো এখানে আপনারা দেখবেন এই যে ডেটটা এখানে এন্টার করা দেওয়া আছে, এইখানে ডেটটা দেখতে পাবেন 14/4/2025 এবং এখানে সময়টা আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন ট্রাফিক ভাইলেশন, যেটা টু সিটার বাইকে আমাদের দুইজন ছেলে ছিল, সেই দুইজনের মধ্যে একজন হেলমেট পরেনি, তার জন্য দিয়েছে। সেই ফটোটা আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন ফটোর উপর ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন 25/4/25/4/25/4/14, এখানে সময়টা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা খুব ইজিলি বুঝতে পারতেছেন, এরকম আপনারা যদি চালান হয়ে যায় তো এরকম দেখতে পাচ্ছেন তিনটা চালান হয়ে গেছে, সমস্ত কিছু ডিটেলস এইভাবে চলে আসবে। তো তিনটা চালানই আপনারা এই যে ক্লিক প্রিন্টের অপশানটা, এগুলোতে আপনারা ক্লিক করবেন। তিনটাই দেখতে পাচ্ছেন পেন্ডিং হয়েছে। তিনটাই কেন পেন্ডিং হয়েছে আপনাদেরকে বলি, তিনটাই পেন্ডিং হয়েছে কারণ একটা এখনো পর্যন্ত পেমেন্ট হয়নি। তো পেমেন্ট করার জন্য কী করতে হবে, আপনারা পেমেন্ট করার জন্য এদিকে পেজটাকে স্ক্রল ডাউন করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন, এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করার পর যদি এরকম ইন্টারফেস আসে, তো আপনারা এখানে দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন চালান স্ট্যাটাস। তো চালান স্ট্যাটাসে কী বলা আছে, এখানে আপনার যে এখানে আপনাকে সাজেস্ট করবে যেখানে কোর্ট আছে আশেপাশে, আপনার যেই জায়গায় কোর্ট আছে সেই জায়গায় আপনার কোর্টে গিয়ে কেসটা, কোর্টে গিয়ে পেমেন্টটা করতে হবে, বা উকিল ধরে আপনাকে বা মোহরি ধরে আপনাকে এই পেমেন্টটা করতে হবে। কারণ এই পেমেন্টটা ওখানে কোর্টে গিয়ে বা উকিলের দ্বারা এটা করে নিতে হবে। কারণ যখন আপনার চালান কাটবে এক মাস সময় থাকে, এক মাসের ওভার যখন হয়ে যাবে তখন আপনাকে কোর্টে গিয়ে করে দেবে, কোর্টে গিয়ে চালানটা দিতে হবে। আর কোনো কোনো সময় এরকম হয় যে আপনারা ডাইরেক্টলি কোনো পেমেন্ট করতে পারবেন, ডাইরেক্টলি আপনার কোর্টে গিয়ে করতে হবে। তো এরকমভাবে আপনারা চেক করে নিতে পারবেন খুব ইজিলি। এবং খুব ইজিলি যদি আপনার কোর্টের অপশানটা যদি না থাকে তো আপনারা এই স্ট্যাটাসের উপর ক্লিক করবেন, এখানে পেমেন্ট অপশান থাকবে, পেমেন্ট অপশানে ক্লিক করলে পেমেন্ট করে নিতে পারবেন খুব ইজিলি। আর আপনারা দেখে নিলে খুব সুন্দর করে আপনারা খুব বাড়িতে বসেই আপনারা কীভাবে বার করবেন এবং কীভাবে পেমেন্ট করবেন এবং কী ইনফরমেশান দেখতে চান, আপনাকে কিসের জন্য কেসটা দেওয়া হলো সেখানে ক্লিক করবেন। এর উপর ক্লিক করলে আপনার সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।